কন্যা সন্তানের জন্মে আনন্দে আত্মহারা পরিবার, ফুলসজ্জিত স্করপিও চেপে রাজকীয় আয়োজনেই মা মেয়ের ঘরে ফেরা সামশেরগঞ্জে। প্রথম সন্তান হিসেবে কন্যা সন্তানের জন্ম, আর সেই খুশিতে যেন উচ্ছ্বাসে ভাসলেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার নিমতিতা শেরপুর গ্রামের ইয়াকুব আলীর পরিবার। যেখানে অনেক ক্ষেত্রে আজও কন্যা সন্তানের আগমনে পরিবারের মধ্যে খুশির বদলে হতাশার ছবি দেখা যায়, সেখানে শামশেরগঞ্জে ফুটল এক মন ভোলানো ব্যতিক্রমী দৃশ্য। দিন কয়েক আগে অনুপনগর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়েছিলেন এক গর্ভবতী মা। সুস্থভাবেই জন্ম দেন এক কন্যা শিশু। আর তারপরে ইয়াকুব আলীর বাড়িতে শুরু হয় খুশির জোয়ার। পরিবার সিদ্ধান্ত নেয় রাজকীয় আয়োজনে নবজাতককে ঘরে আনা হবে। শুক্রবার সন্ধ্যায় হাসপাতাল প্রাঙ্গণে সাজানো হয় উৎসবের পরিবেশ। পরিবারের সদস্যরা জড়ো হন হাসি আনন্দে। ফুলে ফুলে সাজানো স্করপিও গাড়িতে মা ও নবজাতককে ঘরে তোলা হয়। পথ জুড়ে ছিল মানুষের ভিড়, শুভেচ্ছা, অভিনন্দন আর আনন্দধ্বনি। নবজাতকের বাবা ইয়াকুব আলী আবেগ ভরে বলেন, আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন আজ। পরিবারের প্রথম কন্যা সন্তান। আল্লাহর দয়ায় মা ও মেয়ে দুজনেই পুরোপুরি সুস্থ। এর চেয়ে বড় সুখ আর কিছু হতে পারে না। এই ব্যতিক্রমী উদযাপন আবারও প্রমাণ করল কন্যা সন্তান বোঝা নয়, পরিবারের গর্ব, আশীর্বাদ ও আনন্দের উৎস।
ফুল সাজিয়ে গাড়ি নিয়ে আসার একটাই কারণ, আমার জীবনে প্রথম আমি পিতা হলাম, আল্লাহর রহমতে অশেষ ধন্যবাদ। যেহেতু আজকে আমার ঘরে লক্ষ্মী এসছে, আজ আমি খুব গর্বিত, আনন্দিত।
সবাই তো মেয়ে পছন্দ করে না, কেন আপনি এই ধরনের উদ্যোগ নিয়েছেন?
দেখেন, মেয়ে সবাই পছন্দ করে না, কিন্তু আমার জীবনে যেহেতু মেয়ে প্রথম এসছে, আমি গর্বিত। এবং মেয়েরাই আজকে দেশের সম্পদ, মেয়েরাই সব কিছু করতে পারে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি নিমতিতা, শেরপুর, শামশেরগঞ্জ।
নাম আপনার?
আমার নাম ইয়াকুব আলী।
কোন হসপিটালে হয়েছে?
অনুপনগর স্বাস্থ্যকেন্দ্র। এবং এখানে করে যা চিকিৎসা পরিষেবা পেলাম খুব ভালো লাগলো। এবং আমরা চাইবো এইরকম পরিষেবা যদি পাই তাহলে আমাদের আরও এলাকার মানুষ তার।